নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে চিংড়ি মাছ আর বেগুন দিয়ে সর্ষে ফুল ভাজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা মানে পাত্রের মধ্যে এক আটি এই যে সর্ষে ফুল নিয়েছি, এটা কিন্তু এই যে শাক সমেত, শাকটা বাদ দিয়ে দেবো, শুধু সর্ষে ফুলটা ভালোভাবে বেছে নেব। তারপরে কিভাবে এটা রান্না করব সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। সর্ষে ফুলটা রান্না করার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। যেহেতু অল্প পরিমাণে সর্ষে ফুল, সেই কারণে কিন্তু তেলটা বুঝে ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে এখন দিয়ে দেবো ধুয়ে রাখা কিছুটা চিংড়ি মাছ। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে ভেজে নিচ্ছি। যেহেতু হলুদ পড়েনি সে কারণে সেটা শুরু হয়ে গেছে। ওই কারণে প্রত্যেকটা ভিডিওতে সবার আগে কিন্তু আমি তেলে হলুদ ব্যবহার করি যাতে গায়ে ছিটে না আসে। চিংড়ি মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন ঢেলে দেবো এর মধ্যে টুকরো করে রাখা বেগুন। অর্ধেকের থেকেও কম বেগুন আমি কুচিয়ে নিয়েছি আর সেটা ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। বেগুন আর চিংড়ি মাছ দিয়ে এরকম সর্ষে ফুল যদি ভাজা করা হয় খেতে কিন্তু ভালো লাগে। সর্ষে ফুল যেরকমই মানে ভাজা হয় সেরকমভাবেই সেটাতেই ভালো লাগে। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে হবে, নাহলে কিন্তু অত মজা পাবেন না। ভাজা খাওয়ার মজাই হচ্ছে গরম গরম ভাত। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। সামান্য পরিমাণে কিন্তু লবণ ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি চিড়ে রাখা একটা লঙ্কা আর সর্ষে ফুল। এবার খুব ভালোভাবে হাই আঁচে ভেজে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। খুব ভালোভাবে সর্ষে ফুলটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা পাত্রে। গরম গরম ভাতের সাথে সার্ভ করবো। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।